অল্প কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে কীর্তনখোলা নদীতে এম খান 7 দাঁড়িয়ে আছে। এম খান 7 কিন্তু অলরেডি এই মুহূর্তে পানিতে আছে, সম্পূর্ণরূপে এম খান 7 আছে পানিতে দাঁড়িয়ে কীর্তনখোলা নদী। লঞ্চ নামতেছে, লঞ্চ বেশ দ্রুত গতিতে নামতেছে। এম খান 7, এম খান 7 কিন্তু বেশ দ্রুত গতিতে এই মুহূর্তে পানির দিকে ছুটে যাচ্ছে। কি হয় দেখার বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি আবারও এম খান ডকইয়ার্ড থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম এম খান 7 লাস্ট কতটুক নামছে। গতকালকে যেমনটা দেখাইছি এই মুহূর্তে ঠিক তেমনটাই আছে। আজকে তেমন একটা নামে নাই বা একদম নামে নাই বললেই চলে। তো নামানোর কার্যক্রম পরিচালিত হচ্ছে এইদিকে। বেকু দিয়ে মাটি সরানো হচ্ছে, তারগুলো শক্ত করে বাঁধা হচ্ছে। তো এইভাবে প্রসেসিং চলতেছে। ইনশাল্লাহ আজকের মধ্যে নেমে যাবে। তো সম্পূর্ণ ভিডিও বরাবরের মতো তুলে ধরবো, আশা রাখি আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গনার গাড়ার ব্যবস্থা করতেছে। যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, আসলে কাজ চলতেছে তো খুব বেশি সামনে গিয়ে দেখাতে পারতেছি না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গনারের খুঁটি গাড়া হচ্ছে। এই গনারের সাথে বেঁধেই কিন্তু লঞ্চ টানা হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গনারের কেবল কিন্তু ঢোকানো হচ্ছে। দুইটা যে খুঁটির মতো করছে ওটার কিন্তু মাঝখানে এই কেবলটা ঢুকিয়ে দিতেছে। দুপুর পেরিয়ে বিকেল, বিকেল পেরিয়ে এই মুহূর্তে সন্ধ্যা ঠিক 6টা বাজে 18 মিনিট। লঞ্চ নামতেছে, লঞ্চ বেশ দ্রুত গতিতে নামতেছে। এম খান 7, এম খান 7 কিন্তু বেশ দ্রুত গতিতে এই মুহূর্তে পানির দিকে ছুটে যাচ্ছে। কি হয় দেখার বিষয়। কিছুটা দ্রুত গতিতে নামলেও এই মুহূর্তে আবার থেমে গেছে।
ভাই বুড়াই না, বুড়াই না, পরে পরে পরে, এখন না পরে। নাই মানে নাই মানে লোক আছে।
এইখান থেকে বলা হচ্ছে পিছনে খেয়াল করার জন্য, কারণ লঞ্চটি যখন নামবে পিছনে যদি কোনো জাহাজ থাকে দুর্ঘটনা কিন্তু ঘটলে ঘটতেও পারে। অলরেডি কিন্তু একটা জাহাজ যাচ্ছে। তো আজকে যেই গতিবিধি দেখতেছি ইনশাল্লাহ আজকে লঞ্চ নেমে যাবে।
এম খান ৭-এর কিন্তু সুকান এবং পপেলার ইতিমধ্যে পানির অনেক অংশে চলে গেছে, নদীর অনেক ভেতরের দিকে চলে গেছে। আর এই মুহূর্তে নদীতে কিন্তু ভাটা চলতেছে। দর্শক, পুনরায় আবার কিন্তু লঞ্চ নামানোর কার্যক্রম স্টার্ট হইল। মাঝখানে 5-7 মিনিটের মতো ব্রেক ছিল, তো এখন আবার লঞ্চটি ধীরে ধীরে নামতেছে,
আবারও হাফেজ দেওয়া হচ্ছে, অর্থাৎ মেশিন দিয়ে টান দেওয়া হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু লঞ্চটি আবারও পানির দিকে যাচ্ছে।
নামছে এম খান ৭। তো একটা বিষয় না বললেই না, এইখানে যে বেলুনগুলো দেখতেছেন সব বেলুনগুলো কিন্তু রোল করতেছে না, অনেক বেলুনগুলো কিন্তু ছেঁচড়ে হিসড়ে যদি যেটা বলি আর কি, ঘষতে ঘষতে নেমে যাইতেছে। ঠিক এমনটাই কিন্তু এই বেলুনটা, এটা কিন্তু কোনো রোলিং করতেছে না। এই মুহূর্তে কিন্তু সর্বশেষ যেই বেলুনটি আছে সেটি পানিতে নামতে যাচ্ছে। আর তারপর পরে যেই বেলুনটির কথা বলছিলাম, যেটি রোল করতেছিল না, ঘষতে ঘষতে যেটি নেমে যাচ্ছিল, সেটিও কিন্তু এই মুহূর্তে পানির খুব কাছাকাছি আছে। মোটামুটি যদি বলি সব বেলুনগুলোরই প্রায় একই অবস্থা, এগুলো রোল করতেছে না, এগুলো মানে ঘষতে ঘষতে ছেঁচড়ায় নেমে যাইতেছে আর কি। আর ওইদিকে হাফেজ দেওয়া হচ্ছে আর ফায়ারিং হচ্ছে কিন্তু। দর্শক, বেশ অনেকটা সময় বিঘ্নিত হইল, নামা এতক্ষণ বন্ধ ছিল, এখন আবার পুনরায় স্টার্ট হইল। তো স্টার্ট তো হইল, কি হইল আবার বন্ধ হয়ে গেল। দর্শক, লঞ্চ এখন নামানো বন্ধ থাকার পেছনে যে কারণটি আছে সেটি হচ্ছে গনার উঠে গেছে কিন্তু। চলেন একটু সামনে যাই, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন গনার কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এম খান ৭ লঞ্চের সামনের দিকের অবস্থা, অর্থাৎ আলনির অংশ কি অবস্থায় আছে। আর পেছনের ওই দিকে কিন্তু গনার আরও একটি বসানো হচ্ছে। বিকালে যেটা দেখছিলেন সেটা নষ্ট হয়ে গেছে, এখন তার রিপ্লেসে আরেকটা দেওয়া হচ্ছে। তো এই কারণে এই মুহূর্তে কাজ বন্ধ আছে। পুনরায় যেই গনারটি বসানোর কাজ চলতেছিল সেই কাজটি কিন্তু এখন সম্পূর্ণ হয়েছে। এবার সাপোর্টে ডাবল দেওয়া হয়েছে, যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুইটা করে দেখতে পাচ্ছেন খুঁটি। শুধু এটা না, আর পেছনে আরো একটা গনার হিসেবে সাপোর্টে থাকবে একটা বালগেট জাহাজ। দর্শক, জাহাজ যখন টানতেছে এদিক থেকে কিন্তু ট্রলার উপরের দিকে চলে আসতেছে চাপে। এই মুহূর্তে বন্ধ করা হয়েছে। আর এই খুঁটিগুলো কিন্তু ভেঙে যায় যায় অবস্থা।
দর্শক, এতক্ষণ দেখতে পেলেন যে গনার উঠে যাচ্ছিল বারবার। তো এই মুহূর্তে গাছের গুঁড়ি নিয়ে যাচ্ছে, গনার হিসাবে এটাকে ব্যবহার করা হবে। I think এটা বেস্ট হবে। তো এটা নেওয়া হচ্ছে বেকুর সাথে বেঁধে নেওয়া হচ্ছে। হাজির হলাম এম খান ৭ লঞ্চের সর্বশেষ আপডেট নিয়ে। তো আপনারা ইতিমধ্যে হয়তো বা দেখছেন যে বারবার গনার উঠে যাচ্ছিল লঞ্চটি, যখন নামানোর প্রক্রিয়া চলতেছিল, যখন টান দেওয়া হচ্ছিল উইন্স মেশিন দ্বারা, তখন কিন্তু বারবার গনার উঠে যাচ্ছিল। তো এই মুহূর্তে একটা বড় গাছের গুঁড়ি নিয়ে যাওয়া হচ্ছে, তো এটাকে গনার হিসাবে ব্যবহার করবে। তো আমার যতটুকু মনে হচ্ছে এই জিনিসটাকে যদি গনার হিসাবে ব্যবহার করা হয়, এটা খুব স্ট্রং থাকবে, উঠবে না। গাছের মোটা গুঁড়িটি কিন্তু গনার হিসাবে এখানে বসানো হচ্ছে। এটা বসালেই তারপরে টানার কাজ শুরু করবে। দর্শক, গনার বসানোর পর দীর্ঘ অনেকক্ষণ ধরেই কিন্তু জাহাজ চলাচল করতেছিল নদী দিয়ে। প্রায় ৪৫ মিনিটের মতো একটার পর একটা জাহাজ যেতেছিল, তাই লঞ্চটির নামানোর কার্যক্রম পরিচালনা করতে পারতেছিল না। এই মুহূর্তে আবার পুনরায় স্টার্ট করতেছে, আর স্টার্ট করার পর এই মুহূর্তে নামতেছে। এই মুহূর্তে এম খান ৭ কিন্তু একদম মিডল পর্যায়ে আছে পানির। লঞ্চের প্রপেলার, সুকান এগুলো অলরেডি কিন্তু পানির নিচে, আর গাংমারি দেখতে পাচ্ছেন সেটাও পানির অংশে, আর ইঞ্জিনের অংশটাও কিন্তু এই মুহূর্তে পানির ওপরেই আছে। 50-50% কিন্তু অলরেডি লঞ্চটি নেমে আছে এই মুহূর্তে। 50% জলে, 50% ডাঙায়। এই মুহূর্তে লঞ্চ কিন্তু 40-60-তে আছে, 60% আছে পানিতে আর 40% আছে ডাঙায়। বেলুনের অবস্থান যদি একটু দেখাই, বেলুনগুলো কিন্তু রোল করতেছে না, টেনে হিসড়েই নামতেছে। ওইদিকে কি হলো, জাহাজের কোনো ইস্যু আছে নাকি?
এই মুহূর্তে কিন্তু এম খান ৭ লঞ্চের পেছন দিকের ফেন্ডার পানির উপর একদম, এম খান ৭ লঞ্চের একদম যে পেছনের ফেন্ডার আছে সেটা কিন্তু পানির লেভেলের কাছাকাছি চলে আসছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন এম খান ৭ লঞ্চের সর্বশেষ আপডেট। তো এই মুহূর্তে কতটুক নামছে সেটা আপনারা দেখলেন, বাকিটা কখন নামে কি হয় বলতে পারতেছি না, তবে ততক্ষণ আপনাদেরকে সাথে রাখবো কিনা সেটা নিয়ে আমি কনফিউজড। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 2টা বাজে 45 মিনিট। অনেক বাধা বিপত্তি পারিয়ে এখন কিন্তু আবার এম খান 7-এর নামানোর কার্যক্রম চলতেছে, আর এই কার্যক্রম প্রদমে আছে। ইনশাল্লাহ এবার এম খান 7 কয়েক সেকেন্ডের মধ্যেই নামবে, সেটা কিন্তু মিনিটও না। এম খান 7 এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নামতেছে, বেশ দ্রুত গতিতেই নামতেছে এম খান 7। অল্প কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে কীর্তনখোলা নদীতে এম খান 7 দাঁড়িয়ে আছে। এম খান 7 কিন্তু অলরেডি এই মুহূর্তে পানিতে আছে, সম্পূর্ণরূপে এম খান 7 আছে পানিতে দাঁড়িয়ে। কীর্তনখোলা নদীতে দৃশ্যমান M Khan 7। Well done, well done, well done M Khan 7। শুভকামনা রইল এম খান 7-এর উপর।